ইসলামের দ্বিতীয় খলিফা সাইয়েদনা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে রাহমাতাল লিল আলামিন একবার প্রশ্ন করলো, ওমর তুমি আমায় কেমন ভালোবাসো? বিশ্বনবীর শ্বশুর ছিল ওমর। বিশ্বনবী তার শ্বশুরকে প্রশ্ন করছে, ওমর ইবনুল খাত্তাব তুমি আমাকে কেমন ভালোবাসো? সাইয়েদনা ওমর ফারুক বললেন, নবী আমার সন্তান, আমার স্ত্রী, আমার সম্মান, আমার যত অর্থ আছে, আমার গাড়ি বাড়ি, আমার সন্তান সম্পত্তি, যা কিছু আছে সব কিছুর চেয়ে আমি আপনাকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। আমরা কি সেভাবে ভালোবাসতে পেরেছি? কথা বলেন, পেরেছি? পেরেছি। আপনার স্ত্রীর চেয়ে, আপনার দলের নেতার চেয়ে, আপনার দলের চেয়ে আপনি কি ইসলামকে বেশি ভালোবাসেন? কথা বলেন, বাসেন? বাসেন। আমরা এখনো বাসতে পারি নাই। আমরা আমাদের নিজের চেয়ে তো বেশি দূরের কথা, নিজের চেয়ে বিশ্বনবীকে ভালোবাসবো এটা তো দূরের কথা, নিজের স্ত্রীর চেয়ে বেশি বিশ্বনবীকে ভালোবাসতে পারি নাই, নিজের মা বাবার চেয়ে বেশি ভালোবাসতে পারি নাই, নিজের সন্তানদের চেয়ে বেশি ভালোবাসতে পারি নাই, ঠিক কিনা? যদি বিশ্বনবীকে নিজের চেয়ে আমরা বেশি ভালোবাসতে পারতাম তাহলে দাড়ির ভিতরে ব্লেড লাগাতে পারতাম? কথা বলেন, পারতাম? বিশ্বনবীকে যদি আমরা নিজের চেয়ে বেশি ভালোবাসতাম তাহলে আমরা নামাজ কাজা করতে পারতাম না, ঠিক না বা ঠিক? বিশ্বনবীকে যদি আমরা নিজের চেয়ে বেশি ভালোবাসতাম তাহলে আমার মাথার চুল বিধর্মীদের মতো স্টাইলে কাটতাম না, বিশ্বনবীর সুন্নাহ অনুযায়ী কাটতাম, ঠিক কিনা? এজন্য যারা বিশ্বনবীর চরিত্রে চরিত্রবান হয়েছে তাদের চেহারা দেখেই বোঝা যায় তারা বিশ্বনবীর সুন্নাহ মানে, ঠিক কিনা? কবরের ভিতরে যখন আপনাকে প্রশ্ন করা হবে মান রব্বুক, উত্তর কি দিবেন? আমাদের রবকে? সবাই বলেন কে? এরপর আপনাকে প্রশ্ন করা হবে মান নাবিয়ুক, তোমার নবীকে আপনি কি বলবেন? আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন খুব সহজ মনে হচ্ছে, আমরা খুব সহজভাবে উত্তর দিব, কিন্তু আপনার চেহারার ভিতরে দাড়ি নাই, আপনার মাথার চুল বিশ্বনবীর সুন্নাহ অনুযায়ী কাটা নাই, আপনার গায়ে বিশ্বনবীর সুন্নাহর পোশাক নাই, আপনি কি উত্তর দিতে পারবেন নাকি? কথা বলেন, পারবেন নাকি? বিশ্বনবী সাইয়েদনা ওমরকে প্রশ্ন করলো, ওমর তুমি আমায় কেমন ভালোবাসো? কোন ওমর? বিশ্বনবী বলেছেন, লাউ কানা নাবিয়্যাম মিন বাদি লা কানা উমর, আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। আমি শেষ নবী, আমি শেষ পয়গম্বর, আমি শেষ রাসূল, আমার পর কোনো নবী নাই, কোনো রাসূল নাই, কোনো পয়গম্বর নাই। তবে লাউ কানা নাবিয়্যাম মিন বাদি লা কানা উমর, আমার পর যদি কেউ নবী হতো, কেউ রাসূল হতো, কেউ পয়গম্বর হতো, আমার সাহাবী উমর আল্লাহর রাসূল হয়ে যেত। সুবহানাল্লাহ। সেই উমরকে বিশ্বনবী প্রশ্ন করলো, উমর তুমি আমায় কেমন ভালোবাসো? উমর বললেন, নবী আমার সম্পদের চেয়েও বেশি ভালোবাসি, আমার সন্তানের চেয়েও বেশি ভালোবাসি, আমার স্ত্রী, আমার মা বাবা, আমার বন্ধু বান্ধব সব কিছুর চেয়ে আপনাকে বেশি ভালোবাসি। বিশ্বনবী বললেন, উমর রে, তুমি এখন পর্যন্ত পাকাপোক্ত ঈমানের অধিকারী হতে পারো নাই। কাকে বলছে বিশ্বনবী? যেন তেন কাউকে, যেন তেন কোনো মানুষকে বলেছে কথাটা? ইসলামের দ্বিতীয় সাহাবী, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, পৃথিবীতে প্রসিদ্ধ যে 10 জন সাহাবী সার্টিফিকেট পেয়েছে জান্নাতের টিকিট পেয়েছে, তাদের মধ্যে দ্বিতীয়তম ছিল সাইয়েদনা উমর। সে উমরকে বিশ্বনবী বলছে, উমর তুমি এখনো পাকাপোক্ত মুমিন হতে পারো নাই, এখনো শক্তিশালী ইমানদার হতে পারো নাই। বিস্ময়ের সাথে সাইয়েদনা উমর বিশ্বনবীকে প্রশ্ন করলো, কিভাবে হব?
বিশ্বনবী বলল, ওমর, তোমার সন্তানের চেয়ে শুধু নয়, তোমার স্ত্রীর চেয়ে শুধু নয়, তোমার মাতা পিতার চেয়ে, তোমার অর্থের চেয়ে শুধু নয়, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার জীবনের চেয়ে আমি বিশ্বনবীকে ভালোবাসবা, ততক্ষণ পর্যন্ত তুমি শক্তিশালী ইমানের অধিকারী হতে পারবা না। মুহূর্তের ভিতরে বললেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এখন আমার কাছে আমার জীবন যতটা না প্রিয়, তার চেয়ে আপনার সুন্নাহ হাজার গুণে বেশি প্রিয়। সুবহানাল্লাহ।